আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। বরাবর ন্যায় 2025 সালের ফেব্রুয়ারি মাসের মাসিক পরীক্ষা হয়েছে এবং তার ফলাফল যথাসময়ে প্রকাশ করা হয়েছে। এবার যেহেতু মার্চ মাস এসে গেছে, মার্চের 9 এবং 10 তারিখ এই দুদিন মাসিক পরীক্ষার রুটিন অনুযায়ী মাসিক পরীক্ষা নির্ধারণ করা হয়েছে। এবার মাসিক পরীক্ষা হবে শুধুমাত্র ষষ্ঠ থেকে দশম শ্রেণীর। সেই মোতাবেক পরীক্ষা ইতিমধ্যে আজকে 9 তারিখ প্রথম পরীক্ষা শুরু হয়ে গেছে। আর আমাদের নিচের ক্লাসগুলো, বিশেষ করে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য মাসিক পরীক্ষা হচ্ছে না। প্লে থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যথারীতি সাময়িক পরীক্ষা হবে। প্রথম সাময়িক পরীক্ষা আগামী 19 তারিখ থেকে শুরু হবে, 19 মার্চ থেকে। আর ইতিমধ্যেই 9 তারিখ আজ থেকে শুরু হয়ে গেছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল ক্লাসের মাসিক পরীক্ষা। এই মাসিক পরীক্ষাটি নেওয়া হয় প্রতি মাসেরই সম্ভাব্য তারিখ 7 থেকে 10 তারিখের ভিতরে। এই পরীক্ষায় এক মাসে যা যা পড়ানো হয় প্রত্যেকটা বিষয়ে সকল বিষয়গুলোর উপর ভিত্তি করেই এই পরীক্ষা প্রশ্নগুলো করা হয়। এবং প্রশ্ন ম্যাপিংয়ে এখানে আরবি শিক্ষাটাও বাদ যায় না, এবারও আরবিতেও কিছু মার্কস থাকছে এই মাসিক পরীক্ষায়। যাই হোক, প্রথম দিনের পরীক্ষাটা স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। আর পরীক্ষার হলের সিট প্ল্যানটা এমনভাবে করা হয়েছে যাতে এক ক্লাসের শিক্ষার্থীর সাথে আরেক ক্লাসের শিক্ষার্থীর কোনো যোগাযোগ না রাখতে পারে, তার জন্য ডিস্টেন্স করেই এইভাবে সিট প্ল্যান করা হয়েছে। আর এই স্থায়ী সিট প্ল্যানের কারণে শিক্ষার্থীরা অ্যাকচুয়ালি যে নম্বরটা তারা পাবে সেটা একান্তই তার নিজের লেখা নাম্বার উপরে সে পাবে। এখানে যেহেতু সাহায্য নেওয়ার কোনো সিস্টেম এখানে নেই, সেই মোতাবেক সঠিক মেধার মূল্যায়নের লক্ষ্যে এই মাসিক পরীক্ষার ব্যবস্থা। এবং আমরা চেষ্টা করি আগামী এক সপ্তাহের ভিতরেই মাসিক পরীক্ষার ফলাফলগুলো ঘোষণা করা এবং খাতা দেখানো, সে খাতাটা অভিভাবক পর্যন্ত সবাইকে খাতাটা দেখানো হয়। আর এই নম্বরগুলো তাদের যে বার্ষিক পরীক্ষার সর্বশেষ নম্বর হবে তার সাথে যুক্ত হবে। অতএব এই মাসিক পরীক্ষার গুরুত্বটা অত্যাধিক। সেই লক্ষ্যে আজকের পরীক্ষা ইতিমধ্যে খুব সুষ্ঠুভাবে চলছে। মোটামুটি এক ঘন্টার সময় পার হয়ে গেছে, এখনও পরীক্ষা চলছে। আশা করি আগামীকালে পরীক্ষাটাও ভালো হবে। আপনারা আপনাদের সাথেই থাকবেন। আমাদের বৃষ্টি মডেল স্কুলের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।